গাইস দেখেন আমি কি কিনে নিয়ে আসছি। এই যে কবুতরের খাঁচা কিনে নিয়ে আসছি। এটা বেশ বড় এবং মোটা তারের, আর একটা ছিল চিকন তারের। তো চিকন তারটার হচ্ছে দাম কম ছিল, সাড়ে পাঁচশো, ছয়শো, সাতশো করে কোনোগুলো রাউন্ডের গুলো আবার এক এক রকম এক এক দাম। তো আমি এটা নিয়েছি আটশো টাকা দিয়ে। এটা আমার ভালো লাগছিল যে সামনে একটা দরজা আছে আর দুই পাশে হচ্ছে দুটো পকেট আছে, এই জন্য আমার কাছে ভালো লাগছিল। তো এটার দাম নিয়েছে আটশো টাকা। আর এই যে টুইং, একটা ডিম পাড়ার জন্য নিয়েছি একদম, এটার দাম নিয়েছে বিশ টাকা, এটার দাম নিয়েছে বিশ টাকা। আর একটা পানির পট নিয়েছি বিশ টাকা। আহ এখন আমার জানটা হচ্ছে সার্থক। মানে আমি এই কবুতরের খাঁচা কেনার জন্য অনেকক্ষণ, মানে এই দোকান থেকে শুরু করে শেষ মাথা পর্যন্ত প্রতিটা দোকানে দোকানে গেছি। তো যে যে যেহেতু প্রথম দোকানে গিয়ে আমার দামটা জানা হয়ে গেছে, সেহেতু তো আমাকে তার উল্টাপাল্টা দাম বললে হচ্ছে লাভ হবে না। তারপরে দাম দর করে টোরে তারপরে যখন দেখেছে যে আমি হচ্ছে দাম জানি অলরেডি, তারপরে অনেক বাঘ বিতণ্ডা করে এই খাঁচাটা কিনে নিয়ে আসছে অবশেষে। এর মধ্যে কবুতর রাখবো, আপনারা দেখবেন আমি কি সুন্দর করে করে কবুতরের ভিডিও করে করে আপনাদের মাঝে উপহার দিব। আর আমার ইচ্ছা আছে আমি আরো আট দশটা মানে অনেক বেশি কবুতর কালেকশন করবো। আমার হচ্ছে কবুতর বেসিক্যালি অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। আর যেই ঠান্ডা পড়ছে বাইরে, আমার কান মুখ এগুলো হচ্ছে ঠান্ডাতে একেবারে আইসক্রিম হয়ে গেছে। বিলিভ মি গাইজ, আমি এই খাঁচা কেনার জন্য অনেকক্ষণ মানে অনেক সময় নষ্ট করেছি। তো সবাই ভালো থাকবেন, আমি যেন একদম কবুতরের বংশ বিস্তার করে উড়াই দিতে পারি, হ্যাঁ আমার যেন উন্নতি জোয়ার আমি ভেসে যেতে পারি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ।